আজকে আমি কথা বলবো গতকালকে আল জাজিরায় একটা সাক্ষাৎকার দিয়েছেন সেখানকার যে সমস্ত কথা বলেছেন ওটার উপরে কিছু কথা বলবেন তার আগে আপনাদের দৃষ্টি নিত আকর্ষণ করতেছে আরেকটি ব্যাপারে সেটা হচ্ছে যে একটা আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে শুনেছেন যে আমাদের এক ভণ্ড সুশীল পাঁচ আগস্টের ষড়যন্ত্রকারীদের ঢাকার চিফ যে ছিল সৌদাগরের ঢাকার এজেন্ট যে ছাত্র কয়েকজন ছাত্রনেতা বিভিন্ন দল জঙ্গিদের সাথে কোর্ডিনেট করে এবং প্রশাসনের কারো কারো সাথেও কোর্ডিনেট করে পাঁচ তারিখের ষড়যন্ত্র সফল করেছে সেই নজরুল আজকে সাংবাদিকদের এক উত্তরে যে বাংলাদেশে নাকি এখন বিচার বিভাগ স্বাধীন এটা নিয়ে আমি অন্য সময় কথা বলবো কিন্তু আজকে শুধু একটা এক্সাম্পল দিতে চাচ্ছি আজকে আইনমন্ত্রী আনিসুল হক সাহেবকে নারায়ণগঞ্জে একটা মিথ্যা মামলায় হাজির করতে নিয়েছিল সেখানে থেকে নামার পরে আইনজীবীরা এবং আরো কিছু মাস্তান দুষ্কৃতকারী তাকে কিল ঘুষি চট থাপ্প যেভাবে অপদস্থ করা যায় এইভাবে তাকে অপদস্থ করেছে পুলিশের উপস্থিতিতে বিচারকের উপস্থিতিতে আইনজীবীরা সহ এই কাজ করেছেগরের আইনের শাসন আর বিচার বিভাগের স্বাধীনতা দেশে হাজার হাজার মানুষকে মিথ্যা মামলায় হত্যা মামলায় দিয়ে দিনের পর দিন মাসের পর মাস সপ্তাহ পর সপ্তাহ মাসের পর মাস লেমান ডেনি হত্যাচার করে জেলে রেখেছে একটা মানুষের মধ্যে একশো দুইশো তিনশো মানুষের প্রধানমন্ত্রীর উপরে তিনশোর উপরে মামলা সপ্তাহ মামলা এই যেই যেই বিচারালয় থাকে এইসব মামলা গ্রহণ করা হয় রিমান্ডের আদেশ দেওয়া হয় এবং জেলে পাঠানো হয় জামিন দেয় না সেই বিচার এই হলো তাদের বিচার বিভাগের স্বাধীনতা এটা গত পনেরো ষোলো বছরে ছিল না এরকম ঘটনার কোন নজির নাই এই হলো ওনাদের বিচার বিভাগের স্বাধীনতা যাই হোক আপনারা নিশ্চয়ই জানেন যে গতকালকে আল জাজিরায় থেকে একটা ইউনসাহ একটা সাক্ষাৎকার প্রচার হয়েছে আমি আজকে আমার ফেসবুকে লিখেছি যে ইনসাহ যত বেশি কথা বলবে ততই মানুষ জানতে পারবে উনি কতটা দুষ্ট প্রকৃতির লোক উনি কত বড় মিথ্যু কত বড় ধোকাবাজ উনি কথা না বলে তো হবে না উনি তো কথা না আমাদের মিডিয়ার সাথে তো কথা বলেন উনি কথা বলে বিদেশি মিডিয়ার সাথে কি বলেছেন অন্তর্বর্তী সরকার নাকি হলো সমস্যার সমাধান বাংলাদেশের যে সমস্যা এই সমস্যার সমাধান হলো অন্তর্বর্তী সরকার তার মানে হচ্ছে নির্বাচিত সরকার উনি চায় না নির্বাচিত সরকার বাংলাদেশের সমস্যার সমাধান করতে পারবে না এবং এটা নিয়ে দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো যাদের পিছনে মানুষের ভোট দেয় ভাগ তারা নির্বাচন চায় তারা গণতন্ত্র চায় তারা নতুন সরকার চায় আর উনি বলে দিল এই দেশের মানুষ এটা নিয়ে ভাবে না ওনাকে নিয়ে ভাবে উনি যাতে আরো বেশি দিন থাকে সেটা নিয়ে মানুষ ভাবে এই হইল ওনার বয়েন কেন এই লোকেরা কি বলবেন এত পরিষ্কার চান না উনি নির্বাচন চান না এবং উনি আইনের শাসনও চান না ওনার এই না চাওয়ার স্পর্ধা কোথায় এত বড় দুঃসাহস উনি কোথায় পেয়েছেন উনি মনে করেছে আরাকানদের সাথে আমেরিকার পরামর্শে করিডোর খুলে দিলেই ওনার সাত ফুট এত সহজ নয় সামনের দিন আসতেছে বলেছেন যে কয়েকদিনই বলে কয়েকবারই বলেছে আমি সুযোগ পাই নাই টপিক পাই নাই যার জন্য কথাটা আনতে পারি নাই উনি ঘুরেই বলেন যে আমরা আসিয়ানের মেম্বার হচ্ছি আমি জানি না উনি একটা শিক্ষিত লোক উচ্চ শিক্ষিত লোক তো এই সাধারণ জ্ঞানটা থাকা উচিত যে আসিয়ানের মেম্বারটা কিভাবে হয় হয় উনি জানেন না অথবা ওনাকে যারা পরামর্শ দিয়েছে তারা ওনাকে ভুল পরামর্শ দিয়েছে বা ওনার বোঝা উচিত ছিল যে আসিয়ানের সদস্য হওয়া তো সহজ নয় আসিয়ানের সদস্য উনি এমন ভাবে বলতেছে যে ওনার কারণে হয়তো নতুন ক্রীড়া আসিয়ানের সদস্য হওয়া যাবে কোনটাই সম্ভব না আসিয়ানের পিছনে লেগে আছে বাংলাদেশ দুই হাজার চোদ্দ সালের পর থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসিয়ানের সদস্যভুক্ত যে দেশ মালয়েশিয়া ইন্দোনেশিয়া ফিলিপাইন ভিয়েতনাম লাওস কম্বোডিয়া থাইল্যান্ড ব্রুনাই এই দশটা দেশ হলো আসিয়ানের সদস্য পারমান্ট মেম্বার আর এদের সাথে যখনই দেখা হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে তখনই তিনি আগ্রহ প্রকাশ করেন যে আমি আসিয়ানের সদস্য হতে চাই এবং আমাদের সেই ক্রাইটেরিয়াও আছে বাট কিছু প্রসেস আছে কিছু যেগুলি মানে মধ্য দিয়েই আসিয়ানের মেম্বারশিপ হতে হবে এবং এখন না দুই হাজার বাইশ সালে ক্যাম্বোডিয়াতে আসিয়ান পল মানে আসিয়ান দেশগুলো অন্যান্য এশিয়ার অন্যান্য গুরুত্বপূর্ণ দেশের পুলিশের একটা অংশ আছে সংস্থা আছে সেই আসিয়ান পলের সম্মেলন পলের সম্মেলন ক্যাম্বোর্ডিয়াতে দুই হাজার বাইশ সালে মাসটা মাসে এক জায়গায় মার্চ মাসের তারিখটা খেয়াল নাই মার্চ মাসে ওই সময় বাংলাদেশে আসিয়ান পলের পুলিশকে বাংলাদেশ মানে বাংলাদেশকে আসিয়ান পলের পর্যবেক্ষক হিসাবে গ্রহণ করেছে এই ডেভেলপমেন্টটা আগেই করে রাখা হয়েছে আসিয়ানের সদস্য হওয়ার জন্য ইস্তেমুল দুই হাজার সালে অ্যাপ্লাই করেছে তাদেরকে পর্যবেক্ষকের মর্যাদা দিছে এগারো বছর পর্যন্ত এই পঁচিশ সালে যেত তারা সদস্য পারমান দশ থেকে এগারো হতে পারে আসিয়ান প্লাস থ্রি জাপান দক্ষিণ কোরিয়া আরেকটা কোন দেশ জাপান দক্ষিণ কোরিয়া নেই চীন জাপান দক্ষিণ কোরিয়া এই তিনটি আরো দুইটা দেশের নাম এখন মনে আসছে এই ছয়টা বড় বড় দেশ এটা হলো যে আসিয়ানের প্লাস থ্রি বা প্লাস সিক্স আমরা পর্যবেক্ষক এখন বন্ধ হতে পারি না এখন বন্ধ

পর্যবেক্ষকের মর্যাদা পাইছে তো এইরকম মানুষকে ধোকা দেয় অত ওনার আসিয়ানের আরেক বন্ধু আছে না মালয়েশিয়া অক্টোবরের চার তারিখে বাংলাদেশের যাবে পাকিস্তান অনেক কি মিনিট মানুষ ওনার তো বিজনেস মানুষকে দেখানো ভাই আপনি একটু এসে একটু চা খাই যান আমার এখানে একটু খুশি হবো মানুষ মরবি মানুষ এত বড় মানুষ পরিষ্কার বাবা মানুষ আমেরিকার এত খাতিরের মানুষ আসছে আয়সা তখন বলছে কি আঠারো হাজার যে আমাদের মালয়েশিয়ার কর্মীদের যেতে পারে নাই ফ্লাইট শিডিউল জন্য সব কাগজপত্র ঠিক আছে বাট ফ্লাইট শিডিউল এর জন্য যেতে পারে নাই তো ওইটা ধরতে যে এটা আনোয়ার ইন্দন কিন্তু এই কথা বলে নাই যে আমি ফেরত নেব ওনারা আনোয়ার ইন্দনকে বিক্রি করে বলছে যে আমরা ফেরত ওনারা ফেরত নেবে কয়েক বছর আজকে অক্টোবরের থেকে আজকে এপ্রিল মাস শেষ অলরেডি ছয় মাস পার হয়ে গেছে সাত মাস পার হয়ে গেছে খবরই নাই নিবেও না ওরা বলে দিছে এখন শুনলাম শুনলাম যে কোর্টে গেছে করতে মালয়েশিয়ার কর্মী একটা গ্রুপ কোর্টের থেকে অর্ডার দিছে যে যারা যারা যেতে পারে নাই তাদের যে খরচ হয়েছে সেই খরচ ফেরত টিকিটের খরচ অমুক সেমুক ফেরত দেওয়ার জন্য টাকা নিয়ে যাওয়া হচ্ছে না এই এরকম ব্লাভ শুরু থেকে ব্লাব দেওয়া শুরু করেছে পাকিস্তান ইন্ডিয়ার সমস্যা ইন্ডিয়া পাকিস্তানকে নিয়ে কোনো কিছুই করবে না জানিস এবং নিজেও বলছে যে ইন্ডিয়ার জন্য পাখি সাহায্য হচ্ছে না তুমি তোমার বেশের খবর নাই তোমার কাছে তুমি তোমার ঘর সামনে যে না তুমি সার্কের সার্কে প্রচার করার জন্য আরে বাবা সার্ক নিয়ে উনি বিশ্ব নেতা হইতে চায় আঞ্চলিক নেতা বিশ্ব নেতা হতে চায় মানে ঝেঁকে এই যে এখন একটা ক্রাইসিস চলতেছে পাকিস্তান ইন্ডিয়া সার্কের তো মেইন প্রবলেম পাকিস্তান আসতে ইন্ডিয়া যাবে ইন্ডিয়া পাকিস্তান থাকলে ইন্ডিয়া নিবে না ইন্ডিয়া এই অর্গানাইজেশনই করবে না সে কাউন্টার স্টেক করছে ওখানে পাকিস্তানি আমার মুর্বি মানবে আমি নেতা কেউ দেখেন মোদী সাহেবের সাথে প্রাইম মিনিস্টার মোদীর সাথে ব্যাংককে মিটিং করার পর আসার পরে এখানে কত লাফালাফি করলো সেখানে দিয়ে দিতেছে এই বিচার হবে তার কথা বন্ধ কালকের থেকে আর কোনো কথা বলতে পারবে না আজকে নিজেই স্বীকার করল যে মোদী সাহেবকে বলছিল যে আপনি তো ফেরত দিবেন না এটা একটা

অনুরোধ করার পরে মদের উত্তর ছিল কি না মনে করতে এটা জিজ্ঞেস করবে না ঠিক জিজ্ঞেস করছে যে উত্তর ছিল কি তখন তো তাকে বলতে হবে তখন সাত খেয়ে আমাদের বাংলাদেশের এরা তো আর জিজ্ঞেস করবে না হুজুর হুজুর করবে যে কর্তার ইচ্ছা যে তার যেন রুষ্ট না হয় এমন ভস্ত করা যাবে না অত ঠিকই জিজ্ঞেস করে বলছে মদের উত্তর ছিল কি তখন বলতে বাধ্য হয়েছে কারণ এটা তো আর এটা তো বলতে পারবে না না মোদী বলছে দেখবে মোদীর মুখের উপরে বলে দিছে এটা সম্ভব না এটা করতে পারবো না তার মানে কি তার মানে শেখ হাসিনা কথা বলবে শেখ হাসিনা ডাক শিক্ষা করবে তার ইচ্ছা তার স্বাধীন সে ওখানে সর্বোচ্চ সম্মানের তো শেখ হাসিনা কথা বললে যখন তার গুম হারাম হয়ে যায় সেখানে তো কথা বেশি করেই বলবে যাই হোক কথা হচ্ছে যে আমাদের আমরা যখন এরশাদ আন্দোলন করি তখন শাহবাগে একটা মিটিং এ পটুয়া কামরুল ইসলাম ছবি আঁকত ছবিটা আছে এরকম রাগ করছেন মতো ওই ব্যক্তি এরশাদের একটা ছবি ওই ওই স্টেটে বসে একটা কাগজে আর কলম দিয়া এরশাদের একটা ছবি আছে আঁকছে বিশ্ব ব্যয়া

আল্লাহ সেই দেশে বরকত দেয় না আধুনিক যুগে আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় কোন কারণ উনি যেগুলি বলছে আল্লাহ জিরা সাথে বা অন্যান্য ওই পৃথিবীর সব মানুষই জানে এখানে কি হচ্ছে তো উনি স্রোতের বাইরে গিয়ে দিনের কথা বলে রাত দিন রে বলে রাত রাত্রে বলে দন সো ইট ইস ভেরি মাস ক্লিয়ার টু এভরিবডি অ্যারাউন্ড দ্য ওয়াল তো এই সমস্ত সাংবাদিকদেরকে এগুলি বুঝায় তো মানুষ বুঝতে না যে কত বড় টাউট হইলে কত বড় বাট পার হইলে সে দিনের রাত বানায় ফেলতেছে যে ভোটে দাঁড়াইলে কল কেন যার ভোট পাবে না সাড়ে বারো কোটি ভোটের মধ্যে সেই লোক বলে তো জনগণ তাকে চায় এইরকম লোক যদি ব্যবস্থায় থাকে জোর দেশের করা আল্লাহ কি করবে আল্লাহ মাফ করব তাপার্থ করবে এই দেশের মানুষ এই দেশ জানিনা আমরা কি পাপ করছি জানা এরকম গজব আমাদের উপরে নাজারি করছে